আমাদের স্টেলার বড় ভিডিও দেখো তোমরা। স্টেলা ছাদে উঠছে, আমি যাচ্ছি স্টেলাকে ছাদে নিয়ে যাচ্ছি। তোমরা কিন্তু ছোট ভিডিও দেখছো দেখছো, বড় ভিডিওটাও কিন্তু ফলো করো। আমি তালা খুলে নি, দাঁড়াও। ও কিন্তু খুব দৌড়োয়, আমি ওকে ধরে রাখতে পারি না, তাও নিয়ে যাচ্ছি। আসো আসো বাবা, ছাদে তো আবার জল। আসো আসো, তাড়াতাড়ি এসো। ছাদে কিন্তু জল আছে, তুমি হাগুমুতু করো, পটি করবে, একা একা দেখবা। পটি করো আর হিসি করো, বেশি দূরে যাবে না স্টেলা, স্টেলা বেশি দূরে যাবে না। তুমি কিন্তু এখানে উপরে এসে আমার কথা শোনো না। ঘরে বসে ডাক দিলে ডাকের সাড়া পাই। এখানে নোংরা, এখানে নোংরা, এদিকটা ওদিকটা ওদিকটা চলো, উল্টো দিকে চলো। ওঠো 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 ওঠো, আসো আসো, এই দিকটা এই দিক এদিকে আসো। এই যে এই যে এই যে, এই নে নে, এই নে, চলে আসলাম। আই দুষ্টু, এই জন্য আমি আনতে ইচ্ছা করে না আমার। আমার কথা শুনিস না উপরে উঠে। আসো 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 আসো, এই যে এই যে এই যে, ওই যে দুষ্টুমি, আসো, এই যে এখানটা আসো, এখানটা পরিষ্কারটা আসো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ছাদে অনেকটা জায়গা পায় তো। হিসি করো আগে, হিসি করো, তাড়াতাড়ি হিসি করো। হিসি তো করবে, পটিও করবে। আসতে দৌড়ো, হিসি করছে। ঘরে নিয়ে গিয়ে ধোয়াতে হবে। এই পড়ে যাবি, রেলিং নেই, উপরে উঠতে হবে না। উফ, আবার পরিষ্কার পরিচ্ছন্ন করছে। ওটা নিয়ে ফেলে দিবি? কোথায় ফেলবি? ছি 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 ছি, পড়ে যাবি। আসো এদিকটা আসো, এদিকটা আসো। এই বদমাস, এদিকটা হাট, যেদিকে বলবো তার উল্টো দিকে যাবে। চল তাড়াতাড়ি পটি করো, পটি করো, পটি করো। হ্যাঁ করো করো, তাড়াতাড়ি করো। হিসি হয়ে গেছে, একটুখানি করো। এ দেখো আবার সেইখানেই যাবে, ঘুরে ফিরে সেইখানেই যাবে। তাড়াতাড়ি ধোয়াতে হবে, ঘরে নিয়ে গিয়ে ধোয়াতে হবে। পড়ার ইচ্ছা আছে, এদিকে পড়ার ইচ্ছা আছে, বলছি রেডিং নেই। আবার উল্টো দিকে হাঁট হাঁট, বদমাশ হাঁট। অতিরিক্ত সাহস সাহস। আস্তে দৌড়ো।
তোমরা কিন্তু বড় ভিডিওগুলি অবশ্যই দেখো, এর মধ্যে ছোট ছোট ভিডিও আমি শেয়ার করছি। এই যে পাথর, এগুলি আমাদের ছাদে রেলিং নেই, একটুখানি ওকে দেখে রাখতে হবে। আমি চুপচাপ থাকলে আবার তোমরা ভাবতে পারো যে চুপচাপ রয়েছে, কিছু বলছে না। স্টেলা, স্টেলা, এ পাশটা আসো তো, এ পাশটা আসো তো, এই যে নেবে, এই যে আসো, এগুলি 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 দেখো কী হয়েছে আমাদের, দেখো তো কী হয়েছে এগুলি। হ্যাঁ উচ্ছে গাছ, উচ্ছে গাছ, খায় না, খায় না, খায় না, তিতো লাগবে, খায় না, তিতো লাগবে। হ্যাঁ দাদান লাগিয়েছে, দাদান, তোমার দাদান, দাদানকে এখনো দেখোই নি, দাদান বাড়িতে নেই। আবি যাবি মুখে দিবি না। স্টেলা কিন্তু আমার মেয়ে এনেছে, তাই মেয়ে হচ্ছে মা আর আমি হচ্ছে দিদুন। কিসের মধ্যে ঢুকছিস লঙ্কা গাছের ভেতরে? হ্যাঁ তোর কোন রকম ইয়ে লাগে না? ছি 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 ছি, মুখের মধ্যে কি লাগিয়েছে। পড়ে যাবি স্টেলা, পড়ে যাবি, পড়ে যাবি। ইস, ও খাদ্যটা না আসলে এটা আনা যায় না ছাদের মধ্যে। আবার আবার উল্টো দিকে ধরে এক থাপড় মারবো। দেখো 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 দেখো, যদি পড়িস না জল চাইবি না, তার আগেই কমপ্লিট। এখান থেকে বেরো। দেখো তো, দেখো তো, এত চল ওদিকে হাঁট। স্টেলা, স্টেলা কোথা দিয়ে যাচ্ছে খালি দেখো অবস্থা, খালি দেখো আমার। চল ঘরে যাব, তোর পটি করতে হবে না। এই চলে গেলাম, চলে যাচ্ছি আমি, চলে যাবো, আমি চলে যাবো। দেখেছো ব্যাগ ঘুরে দেখলো যে যাবে না, তাহলে আর যাবো না। এই চলে গেলাম। এবার যদি পড়িস না, আমি ধরার আগেই পড়ে যাবি নিচে। আস্তে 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 ধরো। মুখে কি নিয়েছো? মুখে একটা পাথর নিয়েছে। এ ভগবান, আজকে আমার মেয়ে বকে দেবে। ইস, শ্যাওলা সাদে কি অবস্থা, ছি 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 ছি। তোমরা দেখো কি অবস্থা, শ্যাওলা ভর্তি আমাদের ছাদে, বুঝতে পারছো? জল হয়েছে কীরকম, শ্যাওলা হয়ে গেছে পুরো ছাদটায়। এই উঠবি কচ্ছপ, এ কচ্ছপ, এ কচ্ছপ, এ কচ্ছপ, এ কচ্ছপ, ওঠ। এই যে পাথরটা, এই যে পাথরটা নিয়ে এসে পাথর নিয়ে হাবুডুবু খেলছে। আস্তে আস্তে আস্তে।